হ্যালো ফ্রেন্ডস, তো আবারও একজনের উপর prank হবে, সেটা হচ্ছে হানির ওপর, মোটির ওপর prank হবে, মোটির ওপর prank হবে।
আচ্ছা।
সে সবার উপর prank করে, ওর বাড়িতে যখন যাই ও সবার উপর prank করে, তোমরা জানো। তো আজকে হবে ওর উপরে prank, আমার দ্বারা তো হবে না, তার কারণ হচ্ছে আমার ভয়েস টয়েস, আমি দু রকমের ভয়েস বলবো, ও বুঝতে পেরে যাবে, তো আমার দ্বারা হবে না। তো ওকে বলেছি ওর উপর প্র্যাঙ্কটা হবে যে এর বাড়ির পাশে একজন দাদা আছে, তাকে দেখেছি, তার ভিডিও দেখেছে, তো এও তার ভিডিও আরও দেখেছে। এ বলবে যে তুমি মমিতা বলছো তো, আমি তোমার ভিডিও আরও দেখেছি, আমার বাড়ির পাশে একজন দাদা আছে, তো তার তোমাকে ভালো লেগেছে, তাই আমি বলছি তুমি তার সঙ্গে লাইন মারবে। তারপরে ওর রিয়াকশানটা দেখবো, ও যদি বেশি রিয়াক্ট করে একেও রাগিয়ে দিতে হবে আরও। তো এটাই হয়েছে কথা আর কি।
হুম হুম হুম
দেখা যাক ও কত রাগে, কী কী ব্যাপার, কী কী হয়। আমি জানি ও যদি ছেলের কথা বলিস না কোনোদিনও বলবে না, ও বরং রেগে যাবে, ছেলের কথা বললেই ও রেগে যাবে, এরকম জানি ওটাই করবে।
হুম, তাহলে ওটাই করি। হুম হুম
ছেলে মানে ও বলবে না যে কোন ছেলে বা হোক ঠিক আছে তুমি নাম্বারটা দাও কি তার সঙ্গে, এরকম জন্য সে বলবে না, ঠিক আছে, ছেলেদের থেকে দূরে থাকে।
হুম,
তো ওইটাই হচ্ছে কথা, ও ছেলেদের দিক দিয়ে বলবে, ও কি রেগে যায় কি কী করে ওটাই দেখা যাবে। তো চল।
স্টার্ট করি। মৌমিতা তার নাম।
মমিতা, মমিতা বলছো, আমার তোমার সঙ্গে একটা কথা ছিল, তুমি এখন ফ্রি আছো? এরকম বলবে।
কলটা তো আরে কল তুলছে না। হ্যালো হ্যালো,
হ্যালো।
মৌমিতা বলছো?
হ্যাঁ।
তুমি এখন ফ্রি আছো?
হ্যাঁ আছে।
তোমার সঙ্গে আমি কিছু কথা বলতে পারি?
হ্যাঁ বলো।
তুমি ইনস্টা ভিডিও করো তো?
হ্যাঁ।
তো কি হয়েছে বলো তো, আমি আমার ফোন থেকে তোমার ভিডিওটা দেখেছিলাম, আমি তোমাকে ফলো করেছি, মানে তোমাকে তোমার ভিডিওগুলো দেখি আমার খুব সুন্দরও লাগে। তো আমার বাড়ির পাশে একজন দাদা তোমার ভিডিওটা দেখে, দিয়ে বলে যে এই মেয়েটাকে তুই চিনিস? তো আমি বলি না না, আমি তো একে চিনি না। তো এর ভিডিওগুলো আমি দেখি, আমার কারণ এর ভিডিওগুলো আমার খুবই সুন্দর লাগে, তাই আমি তোমার ভিডিওগুলো দেখি।
আর অনেক কষ্ট তোমার নাম্বারটা ম্যানেজ করেছি,
আর হচ্ছে তো তোমার ভিডিওগুলো দেখি, তাই পছন্দ হয়েছে। তো আমার দাদাটা বললো এই মেয়েটাকে চিন।
বল, অনেক কষ্টে আমি তোমার নাম্বারটা ম্যানেজ করেছি।
আর হচ্ছে কি বলতো, অনেক কষ্টে না তোমার নাম্বারটা আমি ম্যানেজ করেছি, কিন্তু আমি তোমার নাম্বারটা আমি ওই দাদাটাকে দিইনি, কারণ হচ্ছে দেখো তোমাকে না জানিয়ে তো নাম্বারটা দেওয়াটা উচিত না, আমি এটা মনে করি, তাই জন্য তোমার নাম্বার দিইনি। তারপর কি বলবো রে,
আচ্ছা।
কি বলবো বল?
আর কিছু বল, তুমি কিছু বলছো?
হ্যালো, আর তুমি কিছু বলছো না, চুপ হয়ে আছো?
হ্যাঁ। তুমি নাম্বার কোথা থেকে পেলে?
নাম্বার আমি একজনের কাছ থেকে পেয়েছি, বহু কষ্টে পেয়েছি বলতে পারো, একজন দিয়েছে, ঠিক আছে।
গলাটা শুনে মনে হচ্ছে এটা কুচু।
বলেন কি?
কে কুচু? সরি আমি বুঝতে পারলাম না,
এটা কুচু।
কুচু বলতে কে কুচু বলছো আমি বুঝতে পারছি না।
হটলাগড় মন্দিরের কাছে বাড়ি। আমার সঙ্গেও পরিচিত আছে, অতসীর সাথেও পরিচিত আছে।
বল, তুমি তাকে একবার কল করে নাও, তুমি তাকে একবার কল করে নাও।
তুই এটা কচু, এটা আমি শিওর কচু এটা।
আচ্ছা, তোমার যদি মনে হয় যে এটা কুচু, তাহলে তুমি সেই তোমার বান্ধবীকে তুমি কল করে নাও, দিয়ে তুমি দিলে বুঝতে পারবে।
তারপর না হলে আমায় কল করো।
তারপর না হয় তুমি আমায় কল করো, কিংবা তুমি আমাকে হোল্ডে রাখো, দিয়ে ওকে কল করে দেখো ওটা কুচু না আমি কুচু।
দুজনের ভয়েস এক কিনা।
আর
না না না, আমি গলা শুনে পুরোই মনে হচ্ছে এটা কচু। প্রথমে বুঝতে পারছিলাম না, কারণ আমি শুয়েছিলাম তো, হঠাৎ করে উঠে পড়তাম কি আবার। এটা কচু, এটা কচু, মিথ্যে কথা বলিস না, এটা তুই কচু।
আচ্ছা, আরে না সত্যি আমি কুচু নাই, তোমার যদি মনে হচ্ছে যে আমি কুচু,
বলো বাবা মা দেবী কি বলছে, বাবা মা দেবী মিথ্যে কথা বল না।
আচ্ছা।
বাবা মা দিব্যি খেয়ে বলছি, আমি বাবা মা দিব্যি খেয়ে কেউ মিথ্যা কথা বলবে? তো তুমি কুচুকে ফোন করে নাও না, দিলে তোমার সন্দেহটা কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাবার দিব্যি খেয়ে বলছি কি।
বাবা মা দিব্যি খেয়ে বলছি আমি কুচু নয়। আর দেখো কেউ তো বাবা মার দিব্যি দিয়ে তো বলবে না,
বল আর কি দেবী খেতে হবে আমায় বলো।
আর কি কারোর দিব্যি বলতে হবে?
বারবার ধরে মিউট করছিস কেন তুই?
মিউট করছি না, তোমার কথাটা শুনে আমার হাসি পাচ্ছে, তাই জন্য আমি মিউটটা করে দিচ্ছি।
না, এটা তুই কচু।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কুচুকে কল করো না, দিলে তো বুঝতে পারবে এটা কুচু না আমি। এটা কি কুচু ভয়েস এরকম নাকি? হ্যালো, ঠিক আছে, তোমার যে এত সন্দেহ, তাহলে তুমি কুচুকে কল করে জেনে নাও না এটা কুচু না অন্য কেউ।
হ্যাঁ।
তুমি কেনই বা কল করছো না কুচুকে? আমি হোল্ডে আছি, ঠিক আছে, তুমি ওকে কল করো।
ঠিক আছে।
ঠিক আছে শোনো, এই কুচু টুচু এগুলো বাদ দাও, মেন পয়েন্টটা হচ্ছে যে ওই দাদাটা তোমাকে লাইক করে, তো মানে তোমার ভিডিওটা দেখে জাস্ট বলতে পারো ফিদা, মানে পুরো ফিদা হয়ে গেছে। তো আমাকে বলে যে ওর আইডিটা দে, তো আমি আইডিটা দিয়েছি, তোমাকে ফলো করেছি নাকি আমি জানি না, দিয়ে তোমার নাম্বারটা আমি ম্যানেজ করেছি। আমি কিন্তু ওই দাদাটাকে দিইনি, কারণ হচ্ছে দেখো তোমার কাছ থেকে না পারমিশন নিয়ে আমি তো নাম্বারটা দিব কি করে।
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম তুমি কচু না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কন্টাই।
ঘন্টা ঘন্টায় কোথায়?
কন্টাই কোথায় বলতে তুমি কন্টাই কোন কোন জায়গা জানো বলো তো? আমার বাড়িটা হচ্ছে কন্টাই হচ্ছে ওই তোমার দারুয়া জানো তো, ওই দারুয়ার আর এদিকটার, হ্যাঁ ওখানটাই আমার বাড়ি।
অবশ্যই। দারোয়া সেদিকে তো অনেক জায়গা আছে।
আমি কোন জায়গাটা বলবো?
দারোয়ার সেদিকে আমি সব জায়গাটাই চিনি, বলে ফেলো।
আমার দুটো বাড়ি, আমি একটা ভাড়া, দুটো বলবো, ওই তোমার হচ্ছে ওই সেন্ট্রালের কাছে, সেখানটায় আমি ভাড়া থাকি, ঠিক আছে, যেহেতু আমার কলেজ যেতে হয় তাই জন্য।
বলো।
আর আমার বাড়ি হচ্ছে দারুয়ার কাছে, দারুয়ার থেকে একটু ভিতরের দিকে যেতে হবে।
দারুণ তো অনেক অনেক দিকে অনেক জায়গা আছে, আমি দারোয়ার দিকে প্রত্যেকটা জায়গা বলতে গেলে আমি চিনি, কারণ আমি সেদিকে গেছি তো আমি জানি। হ্যাঁ, বলে ফেলো।
আরে শোনো, আমি আমার ডিটেলস বলতে চাইছি না, আমি তোমাকে ফোন করার কারণটা হচ্ছে একটাই, ওই দাদাটা তোমাকে প্রচন্ড লাইক করে, বুঝতে পেরেছো?
আচ্ছা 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 আচ্ছা।
তাই জন্য আমি তোমাকে কলটা করি।
এটা prank না কি হচ্ছে আমি জানি না, তবুও একটা কথা বলে দিব, তুমিও যদি এটা সত্যি হয় বা মিথ্যা হয় আমি জানি না, তবুও আমার একটা কথা বলবো, আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে।
না না এগুলো কিচ্ছু হচ্ছে না।
Bye bye, tata, good bye, गया।
আমার বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ।
তাহলে ওই দাদাটার কি হবে এখন?
কতগুলো মেয়ে আছে পৃথিবীতে।
তোমাকেই তো পছন্দ করেছে, আমি এখন কি করব? আমি বললাম যে হয়তো এই মেয়েটাকে তো খুব সুন্দর দেখতে, একটু গলুমলু টাইপের দেখতে, তো হয়তো ওর বয়ফ্রেন্ড থাকতে পারে।
হ্যাঁ,
বলছে না না ওর বয়ফ্রেন্ড নাই, ওর বয়ফ্রেন্ড থাকলেও তুই ওর সঙ্গে ফ্রেন্ডশিপ কর, তো করে তুই আমার কথা বলবি। আমি ঠিক আছে, আমি চেষ্টা করে দেখছি। তুমি তো বললে তোমার বয়ফ্রেন্ড আছে, তো বয়ফ্রেন্ড আছে ব্রেকআপ করে নাও, এই ছেলেটা অনেক ভালো।
আমার তো খেয়ে দিয়ে কাজ নেই। আমার বয়ফ্রেন্ডকে ব্রেকআপ করে দিয়ে অন্য একটা ছেলেকে চিনি না জানি না, তার আমার দরকার নেই। আমার এমনিতেও আমার বয়ফ্রেন্ড আমাকে খুব ভালোবাসে, ভালোবাসে। যে আমার জন্য একজন prank করতে গিয়ে কেঁদে ফেলেছে, আমাকে উল্টে বকছে, রক্ষা করে না বাবা, আমার আর দরকার নেই।
একটু ভেবে দেখতে পারো, ওই ছেলেটা কিন্তু অনেকটাই ভালো।
না না, আমার ভাবার এক সেকেন্ডের জন্য আমি কিছু ভাববোই না অন্য কাউকে নিয়ে।
ও নিশ্চয়ই তোমায় ফলো করেছে, তুমি দেখবে ইনস্টাতে।
সে ফলো করুক যাই করুক, আমি আর যার ভালোবাসি আমি তাকে নিয়ে অন্য কাউকে দরকার।
ওকে তুমি ব্রেকআপ করে দাও, ভালো না ওই ছেলেটা।
তুমি জানলে কি করে? তুমি চেনো?
আরে হ্যাঁ, যেই ছেলেটা দেখা এত ভালোবাসা দেখায়, ও নিশ্চয়ই এত ভালোবাসে না, বুঝতে পারলে তো?
না, ভালোবাসা দেখায় না। ওকে যেহেতু আমার ফ্রেন্ড prank করেছিল, তো ও তো তখন জানতো না, আমার নামে বলেছিল যে আমি যাকে প্রপোজ করি, তখন সে সেখানেই কেঁদে ফেলেছে যে আমি তার জন্য কি না করি, সে আমাকে আমার সঙ্গে।
হুম। ও কুচু নয়।
এটা কচু।
আর তুমি কি বললে কুচু আর একটা আমার পাশে কে আছে, মানে আমাকে কুচু বললে তো আমার পাশে একটা কে আছে একটা বললে না, বলো?
পায়েল, পায়েল, পায়েল।
বলেন কি? পায়েল, আমি পায়েলকেও চিনি না, কুচুকেও চিনি না।
না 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 না, আমার ভিডিও দেখে, আমার ই করে, আমার সঙ্গে পায়েল নাচে, কিন্তু পায়েলকে চেনে না।
হয়তো তোমার সঙ্গে ভিডিও করে, অনেক মেয়ে দেখেছি তোমার সঙ্গে ভিডিও করে, কিন্তু আমি তো সেটা জানি না কে পায়েল কে কুচু।
না, আমার সঙ্গে তেমন বেশি কেউ নেই বলতে গেলে ওই।
ওই হ্যাঁ, একটা মেয়েকে দেখি বা তোমার সঙ্গে ভিডিও করতে, তো সেটা পায়েল না কুচু সেটা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটাতে prank হচ্ছে, এটা তো পুরোটাই বোঝা যাচ্ছে।
না।
যখন আমি দু তিন দিন পরে, যখন 2-3 দিন হোক বা আজকে হোক কাল হোক পরশু দিন যখন আমি দেখতে পাবো, তারপর তো হবে।
হুম। হ্যাঁ।
হ্যালো,
হুম।
কে?
হ্যাঁ না, নাটক চলছে নি, আমি
নাটক চলছে নাকি?
ওই
প্রচুর ভয়েস চিনি
তুমি কে
তোর সঙ্গে যে
না।
গো?
এখন থেকে দুজন পরে আমার সঙ্গে prank করে চলছে।
কে কে তোর সঙ্গে কে কথা বলেছিল?
আয়, আমার সঙ্গে থেকে এই ভয়েসটা করেছে যে তোর সঙ্গে, আমার সঙ্গে করেছে।
হ্যাঁ আচ্ছা, আরে আমি জানি ভাই, আমি জানি। আর হচ্ছে গিয়ে বাবা তুমি কুচু, তুমি কুচু বাবা, কে গো কুচু?
চুপ।
কুচুর খেয়ে দিয়ে কাজ নেই, কুচু ডিউটি করবে না, তোর সঙ্গে prank করবে, ঠিক আছে?
হুম।
আর কুচু
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এটা payel Pradhan এর চ্যানেলে দেখতে পাবো কি কুচু চ্যানেলে পাবো, তারপরে তোর দুটো ঘরে গিয়ে তোদের গলা টিপে আসবে।
আচ্ছা, আর আমার সঙ্গে যে গেছে তাহলে সে তোর গলা টিপে দিয়ে আসবে ভাই।
আমি গিয়ে তোমার গলা টিপে দিয়ে আসবো, তোমাকে টিপতে হবে না আমার গলা।
নাটক করছে দেখো, আমি প্রথম থেকে
এটা কে রে ভাই, এটা কে? আমি বুঝতে পারছি না ভাই। তুই হানি তো, মানে বলাগড়ি এসে মমিতা বাড়ি তো।
হ্যাঁ, গলা কেটে
তুমি ভিডিওটা দেখবে, তারপর আমি গিয়ে তোমার গলা টিপে দিয়ে আসবো।
আমার বলা দরকার নেই, ঠিক আছে? আমার বলা দরকার, যখন বিশ্বাস করছে না আমার বলা দরকার নেই ভাই।
হ্যাঁ, করছে না। তুমি যদি মনে করো আমি কুচু, এই যে আমাকে বলছো আমি কুচু,
কিটা বিশ্বাস করে না? কুচুকে কুচুই বলবো না তো কি বলবো?
এই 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 ভাই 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 গাইস, এই যে আমার সঙ্গে ভিডিও করে মৌমিতা, মানে হানি যাকে বলি, তার কথা তোমরা বুঝতেই পারছো কি বলছে, কি মেয়েকে দেখো কি কুচু বলছে, এ কুচু, তোমরা দেখতেই পাচ্ছ এই কুচুটাকে।
ঠিক আছে কুচু, গলুমলুটা। তোমার কি সত্যি এখনো মনে হচ্ছে আমি কুচু? হ্যালো,
তাহলে কে হতে পারে?
ভেবে বলো।
তাহলে ভিডিও কল করলে ভালো হয় না?
ভিডিও কল করবো নাকি?
হ্যাঁ ভিডিও কলটা হোক, ভিডিও কলটা হোক। কেন কলটা কেটে গেলো কেন?
ওর কি সিম জানতে হবে, তাহলে হবে না, এয়ারটেল ছাড়া হবে না।
ও জিও জিও হোয়াটসঅ্যাপে আছে না, হোয়াটসঅ্যাপে একটু ভিডিও কলটা লাগা, হোয়াটসঅ্যাপে ভিডিও কলটা লাগা।
হুম।